আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ধুলাউড়ির হাটে। পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ির হাট থেকে আজকে পেঁয়াজের সর্বনিম্ন এবং সর্বোচ্চ পেঁয়াজের বাজার দর জানিয়ে দেব। দর্শক, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করেন নাই বা পেজটি ফলো দেন নাই, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে। তো ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকে পেঁয়াজের সর্বনিম্ন এবং সর্বোচ্চ পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো। দর্শক, আমাদের সাথেই থাকবেন, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো। আর হ্যাঁ দর্শক, আমাদের সাউন্ড এবং ভিডিও কোয়ালিটিতে কোনো প্রবলেম হচ্ছে কিনা দয়া করে একটু জানাবেন, আর সেই সাথে আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে সেটাও জানাবেন। তো ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসলেন ভাইজান?
সরগ্রাম।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি কম, দাম কম, দামও নাই, দাম নাই না,
দাম নাই না? ব্যাপারীরা পেঁয়াজ নিচ্ছে কেমন?
কম
কম, মানে নিচ্ছে না বললেই চলে নাকি?
না হয়।
আজকে কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
না পঁচপান্ন কেজি।
পঁচপান্ন কেজি। এই পেঁয়াজ আপনার না?
হয়।
কোন জাতের পেঁয়াজ এটা?
এখন সাথে এখন সব মেশিনই মিক্সার।
মিক্সার আছে তাই না? King super. ও আচ্ছা, তো আপনার আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
ষোলোশো আশি।
ষোলোশো আশি টাকা না?
হয়।
আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার আছে কত?
তাহলে কই ফেলিম না আমি এখন কত সতেরোশো আছে না।
সতেরোশো টাকা। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, উনিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ জানিয়ে দেব। দর্শক, পাবনার ধুলাউড়ির হাটের থেকেই কিন্তু বাংলাদেশের এ প্রান্ত থেকে ওই প্রান্ত বাংলাদেশ পাবনার পেঁয়াজ যায়। তো দর্শক, পাবনার পেঁয়াজের যে একটা ঐতিহ্য আছে সেটা দেখলেই বোঝা যায়। আর বিশেষ করে আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে পাবনার পেঁয়াজ কিন্তু ভাইরাল। তো ঠিক আছে, আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন হাটে ভাই?
আমি আসছিলাম হচ্ছে ডেমরা থেকে।
ক্যামেরা থেকে। কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
এখানে আছে হচ্ছে ওজন দেওয়া নাই দুই বস্তা।
তো আজকে পেঁয়াজ নিচ্ছে কেমন ব্যাপারীরা?
চাহিদা খুবই কম এবং বাজার নিম্নমুখী দিন দিন দেখা যাচ্ছে।
নিম্নমুখী। হ্যাঁ, নিম্ন বাজার, পেঁয়াজের বাজার এখন নিম্নমুখী। তো আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার গেল কত আপনার পেঁয়াজের?
আজকে সর্বোচ্চ সতেরোশো,
সতেরোশো টাকা। আপনার পেঁয়াজের আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা না? কিন্তু আজকে হাটের মধ্যে পেঁয়াজের সর্বোচ্চ বাজার গেছে সতেরোশো টাকা না?
সতেরোশো টাকা। জি।
তো দাদু ভাই নামটা যেন কি?
সজীব।
সজীব ভাই আসছেন ডেমরা থেকে। ঠিক আছে সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে জানিয়ে দিলাম পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। আমরা পাবনার ধুলাউড়ির হাট মনিটরিং করে যেটা জানতে পারলাম, আজকের পেঁয়াজের সর্বোচ্চ বাজার গেছে সতেরোশো টাকা পর্যন্ত। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।